চাকরি জাতীয়করণ ও ৫০ মাসের বকেয়া বেতনের দাবিতে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালন করছেন পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক ও শিক্ষার্থীরা। রবিবার ২২শে সেপ্টেম্বর সকাল ১০টায় পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বকেয়া বেতন ও চাকরির স্থায়ীকরণের দাবিতে অবস্থান কর্মসূচি ও মানববন্ধন করে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা ৫০ মাস ধরে বেতন না পাওয়ার কারণে চলমান সংকটে দ্রুত সমাধান চেয়ে সরকারের প্রতি আহ্বান জানান। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষকরা জানান, ২০১০ সালে শুরু হয় Skills and Training Enhancement Project STEP প্রকল্পটি ২০১৯ সালে সমাপ্ত হলেও বর্তমানে কর্মরত ৭৩৮ জন শিক্ষক দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন না। দেশব্যাপী ৪৯টি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে এ শিক্ষকরাই দায়িত্ব পালন করে আসছেন। এক কথায় পলিটেকনিক ইনস্টিটিউটের মোট শিক্ষকের অর্ধেকের বেশি এই প্রকল্পের। বক্তারা আরও বলেন, বেতন না পাওয়ার কারণে আমাদের পরিবার পরিজনের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। প্রকল্প শেষ হওয়ার পরও সরকার আমাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করেনি, ফলে আমরা অনিশ্চয়তার মধ্যে আছি। শিক্ষকরা সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
আমাদের সোনালী সময়টুকু তো আমরা এখানে ব্যয় করে ফেলছি ভাই, আমাদের যাওয়ার তো জায়গা নাই। আমাদের যদি সময় থাকতো আমরা অন্য চাকরিতে চলে যেতাম, কিন্তু আমাদের সময়টুকু কেন নষ্ট করছে? যখন কারিগরি শিক্ষা হুমকির মুখে ছিল তখন আমরা তাদেরকে সাপোর্ট দিছি, কেন আমরা এখন সেই সাপোর্টটা পাবো না? আমাদের কি অধিকার নাই? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমাদের কি যোগ্যতা নেই? যোগ্যতা না থাকলে তো আমরা এখানে নিয়োগপ্রাপ্ত হইতাম না। তাহলে কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি? আমরা কর্তৃপক্ষের কাছে জবাব চাই, আমরা আমাদের বেতন ভাতা দিয়ে চাই। তারা যদি বেতন ভাতা দিয়ে আমাদেরকে না দিতে পারে তাহলে আমাদেরকে বলে দিত যে আপনাদেরকে আমরা বেতন ভাতা দিয়ে দিতে পারবো না, আপনারা আপনাদের পথ দেখেন। কিন্তু তারা আমাদেরকে স্টে অর্ডার দিয়ে আমাদেরকে মানে কি বলে শৃঙ্খলাবদ্ধ করে রাখছে। আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে যেই পরিমাণ ভালোবাসি, আমাদের সন্তানদের তুল্য আমি বলবো না, আমি বলবো আমি আমার ছাত্রছাত্রীদেরকে আমি সন্তানের থেকে বেশি ভালোবাসি। কেন? সেই ভালোবাসা থেকে আমি এই ৪ বছরের প্লাস বেশি সময় আর কি ৫০ মাস প্রায় ৫১ মাস রানিং আমি তাদের বেতন ভাতাবিহীন অবস্থায় আমি তাদেরকে পাঠদান করে যাচ্ছি, যার কারণে আমার ছাত্রছাত্রীরা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
১৯-২০ অর্থ বছরে বেতন ভাতা প্রদান করার পর থেকে অদ্যবধি এই ৫০ মাস পর্যন্ত আমাদের কোনো বেতন ভাতা দিচ্ছে না এবং আমাদের চাকরি রাজস্ব খাতে প্রক্রিয়াধীন অবস্থায় ঝুলিয়ে রেখেছেন।
আমাদের পিতৃতুল্য পিতামাতা আজ অনাহারে দিন কাটায়, চিকিৎসাবিহীন অবস্থায় দিন কাটায়। আজ যে শিক্ষকরা আমাদেরকে পাঠদান দেওয়ার কথা, আজকে সেই শিক্ষকরা মাঠে। আজ আমাদের শিক্ষকদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আর পারছে না।
শিক্ষা, ডিপ্লোমা শিক্ষা, এটা আধুনিক শিক্ষা। তো আধুনিক শিক্ষায় শিক্ষিত শিক্ষকরা যদি এরকম বেতন না পায়, এভাবে অমানবিক লাইফ লিড করে, তাহলে আমি তো মনে করি যে আমাদের যারা ছাত্র বা যারা ছাত্র হয়ে আসবে তারাই তো এই কারিগরি শিক্ষার দিক থেকে মুখ ফেরায় নেবে। আমি মনে করি এই সমস্যার আশু সমাধান হওয়া প্রয়োজন এবং এই শিক্ষকদের বেতন ভাতা দিয়ে তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ পাওয়া উচিত, এটা আমি মনে করি।